বৃহত্তর চট্টগ্রামে জামাত ইসলামের পক্ষে গণজোয়ার শুরু হয়ে গেছে। দর্শক, চট্টগ্রামে জামাত চরমোনাইয়ের জাগরণ দেখে বিএনপি হতাশ। জামাত চরমোনাই, জামাত ইসলামী দাঁড়িপাল্লা এখন কোনো একটা নির্দিষ্ট সংগঠন বা দলের নয়, এখন গণমানুষের সংগঠন হয়ে উঠেছে, যার ফলে আমিরে জামাত বীর চট্টলার সামনে দাঁড়িয়ে বলতে পারেন, চট্টগ্রামের পবিত্র ভূমিতে দাঁড়িয়ে, সে ঐতিহাসিক লালদিঘি ময়দানে দাঁড়িয়ে আমিরে জামাত বলতে পারেন যে আমরা জামাতের বিজয় চাই না, আট দলের বিজয় চাই না, আমরা আপনাদের বিজয় চাই, আমরা জনগণের বিজয় চাই। এর মানে কি? যে জামাত জনগণ মিলেমিশে ফানা একাকার হয়ে গেছে। জনগণ জামাতকে পছন্দ করে অটো, সংগঠনের সাথে যুক্ত, সংগঠনের তালিকাভুক্ত সদস্য হওয়া ছাড়াই। এই বিশ্বাস থেকে, এই জাগরণ দেখেই আমির জামাত বলতে পারছেন আমাদের বিজয় দরকার নাই, আপনাদের বিজয় চাই, কারণ আপনারাই হচ্ছে জামাত। দর্শক, জামাত ইসলামী এবং আট দল চরমোনাই সহ তারা চট্টগ্রামে যে বিভাগীয় সমাবেশ করেছে, আমি বরাবরের মতোই বলবো এই সমাবেশের অর্ধেক লোক সমাগম করার সক্ষমতা বিএনপির নাই। যে পরিমাণ জনগণ উপস্থিত হয়েছে পুরো বৃহত্তর চট্টগ্রাম থেকে, এবং উপস্থিতিদের মধ্যে বিড়ি খাওয়া লোক, ভ্যান চালক, রিক্সা চালক, কিচ্ছু বোঝে না, অশিক্ষিত লোক, এই শ্রেণীর একটা বিরাট অংশ ছিল। এর মানে এখন সাধারণ জনগণ ধর্ম, বর্ণ, শ্রেণী, কালার, কাস্ট নির্বিশেষে মানুষ জামাত ইসলামী করে। পার্বত্য চট্টগ্রামবাসীও এখন জামাত ইসলামীকে ক্ষমতায় দেখতে চায়। আর বিএনপি আছে হাসপাতাল আর লন্ডনের দিকে তাকিয়ে, আর এয়ার অ্যাম্বুলেন্সের দিকে তাকিয়ে। রাজনীতিতে কিন্তু বিএনপি নাই, যার ফলে বিএনপি এখন নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করছে, ভোট বানচালে ষড়যন্ত্র করছে বিএনপি, কিন্তু কোনো উপায় নাই, ভোট বানচাল করতে বিএনপি পারবে না। যথা সময়ে নির্বাচন হবে, ইউনূস সেটা করবেন। যার ফলে বিএনপি দেখছে যে জামাত প্রত্যেকটা বিভাগে বিভাগে যে চমক দেখাচ্ছে, আর আমরা তো কিছুই পারছি না। মজা করে চরমোনাইয়ের এক শিক্ষিত মুরিদ, একজন আলেম, তিনি ফেসবুকে লিখেছেন যে জামাত চরমোনাইয়ের উচিত বিএনপির প্রতি একটু এহসান করা, বেচারারা কিচ্ছু পারে না, আর তারা পুরো রাজপথ দখল করেছে, পুরো বাংলাদেশের মন জয় করছে, আর তারা আছে এমনিতেই তাদের মন খারাপ, খালেদা জিয়া অসুস্থ, তারেক রহমান ফাঁদে পড়েছেন, সেই মুসলেকার ফাঁদে আটকা পড়ে এখন দেশে আসতে পারছেন না। দুই হাজার সাত সালে মুসলেকার ফাঁদে আটকা পড়েছেন তারেক রহমান, তারা হতাশ হয়ে পড়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন সম্ভবত জামাত ইসলামীর বিজয় দান করবেন, হাত পাখার বিজয় দান করবেন। চট্টগ্রামের এই জাগরণ শাহজাহান চৌধুরীদের গণজাগরণ, শাহজাহান চৌধুরীদের দৃঢ়তার ফল। পুরো চট্টগ্রামে একটা ভোটও চুরি করতে পারবে না বিএনপি, কারণ এখানে শাহজাহান চৌধুরীর আছে। সারা বাংলাদেশে প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা জেলায় জেলায় আমরা এক একজন শাহজাহান চৌধুরী দেখতে চাই, যার ভয়ে বিএনপি ভোট চুরির কল্পনা স্বপ্নেও বুনতে পারবে না। চট্টগ্রামে আট দলের বিভাগীয় সমাবেশে আমিরে জামাত তিনি বলেছেন, ডাক্তার শফিকুর রহমান, আমরা আট দলের বিজয় চাই না, আঠারো কোটি মানুষের বিজয় চাই। আন্দোলনরত আট দলের পূর্ব ঘোষিত বিভাগীয় শহরের সমাবেশের কর্মসূচির অংশ হিসেবে আহ জুমার নামাজের পরেই চট্টগ্রামে ঐতিহাসিক লালদিঘি ময়দানে এক বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট আয়োজন, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা সহ পাঁচ দফা বাস্তবায়নের দাবিতে অনুষ্ঠিত এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে মূল্যবান বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান। তো দর্শক, আমিরে জামাত যে জায়গায় যান ওই এলাকায় একটা তোলপাড় সৃষ্টি হয়ে যায় যে জামাতের আমির এসেছেন। এটা জামাতের ইতিহাসে কখনো ছিল না। মানুষ বলা বলি করে যে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আসবে, চল দেখে আসি। একটা সময় ছিল শেখ হাসিনা খালেদা জিয়ার চেহারা এক নজর দেখার জন্যে ঘন্টার পর ঘন্টা রাস্তার পাশে মানুষ দাঁড়িয়ে থাকতো। এখন ডাক্তার শফিকুর রহমানকে এক নজর দেখার জন্য মানুষ অযথা দাঁড়িয়ে থাকে। এই ব্যক্তি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। আমার নিজের মনে আছে, শেখ হাসিনাকে দেখার জন্য আমি বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পর শেখ হাসিনাকে এক নজর দেখার জন্যে প্রায় দুই ঘন্টা দাঁড়িয়েছিলাম এবং খুব কাছ থেকে দেখতে পেরেছিলাম। তা আমার মতো সাধারণ জনগণের কিউরিওসিটি তখন ছিল শেখ হাসিনা, খালেদা জিয়া। আর জামাত নেতাদের মধ্যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর প্রতি ধর্মপ্রাণ মানুষের একটা আবেগ ছিল। কিন্তু যারা ধর্মপ্রাণ না, যারা বিড়ি খায়, যারা নামাজ পড়ে সপ্তাহে একদিন জুমার নামাজ, যারা খেতে খামারে কাজ করে, যারা মেথর, এই টাইপের লোকজনের আগ্রহ জামাতের আমিরকে দেখার জন্য কখনোই ছিল না। কিন্তু এখন ভ্যান চালক, রিক্সা চালক, বিড়িখোর, এমনকি গাঞ্জাখোর, সেও দেখতে চায় যে চল জামাতের আমিরকে দেখে আসি। অ্যাজ if জামাতের আমির doctor Shafiqur Rahman is going to next prime minister of Bangladesh. এটা গাঁজাখোররাও বিশ্বাস করতে শুরু করেছে। আর ধর্মপ্রাণ সাধারণ রাজনৈতিক সচেতন মানুষ তো স্পষ্ট যে জনগণ একে চায়, জনগণের দলের পক্ষে সবাই, হিজাব পড়ুক আর না পড়ুক, বোরখা পড়ুক আর না পড়ুক, নারীরা সবাই দাঁড়িপাল্লা চায়।
তরুণ তরুণীরা, জিন্স টি শার্ট পরা তরুণীরা, ওয়েস্টার্নস পরা তরুণীরাও এখন দাঁড়িপাল্লা চায়। ওয়েস্টার্নস পরা তরুণীরা টি শার্ট পরে রাস্তায় ঘুরে, প্লাজোর উপর টি শার্ট পরে, ওড়না পরে না, এই তরুণীরাও এখন সাদিক কায়েমদের ভোট দেয়, শিবির প্যানেলকে ভোট দেয় এবং এরাই দাঁড়িপাল্লাকে ভোট দিবে। তা দাঁড়িপাল্লা কোনো ধর্মীয় গোষ্ঠীর মধ্যে এখন আর আবদ্ধ নেই, দাঁড়িপাল্লা গণমানুষের দলে পরিণত হয়েছে। এই জন্যে ডাক্তার শফিকুর রহমান যেখানে যান সেখানেই গণজোয়ার আমরা দেখতে পাই। জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট আয়োজন সহ লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত জামাতের যে পাঁচ দফা দাবি, এই বিষয়ে বা এই দাবি আদায়ের লক্ষ্যে এই প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। তবে এখন আর একটা সম্ভাবনা জেগেছে, জামাতের এই দাবি আদায় হলেও হতে পারে। সেটা কি? যে জাতীয় নির্বাচন আহ জাতীয় নির্বাচনের আগে জামাত গণভোট চায়, এটা তো, কিন্তু এখন বিএনপি জাতীয় নির্বাচনই চায় না। এখন কোনো কারণে যদি জাতীয় নির্বাচন না হয় তাহলে গণভোট তো ঠিকই হবে, তাহলে তো জাতীয় নির্বাচনের আগেই গণভোট হয়ে গেল। কিন্তু না, জামাত আবার ওটা চায় না। ফেব্রুয়ারিতে পূর্ব ঘোষিত নির্ধারিত সময়ের মধ্যেই জামাত ইসলামী জাতীয় নির্বাচন চায় এবং তার আগেই গণভোট চায়। অতএব জাতীয় নির্বাচন পিছিয়ে তারপরে এই ফেব্রুয়ারির মধ্যে গণভোট করে ফেলি, এটা জামাত মানবে না। জামাত স্থানীয় সরকার নির্বাচন ছাড় দিয়েছে। অবশ্য স্থানীয় সরকার নির্বাচন, জাতীয় নির্বাচনের পরিবর্তে স্থানীয় সরকার নির্বাচন শুরু হলো বিএনপির মধ্যে কান্নাকাটি শুরু হয়ে যাবে। অতএব যাই ঘটুক, বিএনপির কোনো ভবিষ্যৎ বাংলাদেশে নাই। B N P minus, Tarique Rahman minus, দেশে নিজেই আসতে পারছেন না। খালেদা জিয়া, এটা আল্লাহর সুন্নাত, মানুষের এক সময় আল্লাহর ডাকে সাড়া দিতে হবে, সেটা হচ্ছে। তো এভাবে তো রাজনীতি থেকে মাইনাস, হাসিনা মাইনাস, জয় মাইনাস, পুতুল, রেহানা সবাই মাইনাস। এই প্রোগ্রামে জামাত নেতৃবৃন্দ তো বক্তব্য দিয়েছেন, শাহজাহান চৌধুরীর বক্তব্য দিয়েছেন, মুফতি ইজহারুল ইসলাম হারুন ইজহারের বাবা এখানে উপস্থিত ছিলেন। এর মানে হারুন ইজহাররাও এখন জামাতের সাথে আছে, বুঝতে পারছেন? শায়েখে চরমোনাই সহ অন্যান্য নেতৃবৃন্দ ছিলেন।